তো এখানে যারা রয়েছেন, আমরা জানি যে আসলে সবাই মানে কিছুটা ভারাক্রান্ত মন নিয়ে আজকে উপস্থিত। আসলে যে সমস্ত পরিস্থিতি আমরা বর্তমানে দেখেছি, আসলে সেটা কেউই মেনে নিতে পারছি না। কারণ যে নির্মম নির্যাতন বা যে অত্যাচার আমরা দেখেছি আন্দোলনের মাধ্যমে, অনেক ছেলে মেয়েদেরকে শহীদ করা হয়েছে বা বিভিন্নভাবে অনেকেই আসলে মানে এই ব্যাপারটা নিয়ে আমরা সবাই আসলে ব্যথিত। সেই সুবাদে এখন আপনাদের সামনে কথা বলবেন মোহাম্মদ খোকন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে কি বলবো, বলার তো কিছু নাই। এখানে বেশ কিছুদিন ধরে আমরা এই বাজারে, মরিচারচর বাজারে আমরা যারা আছি, মানে বাংলাদেশে বিভিন্ন ব্যাপারে, বিভিন্ন রাজনৈতিক ব্যাপারে, বিভিন্ন ব্যাপারে আমরা আন্দোলন দেখে আসছিলাম। এই টিভিতে চার দোকানে বসে খবর দেখতাম। তার কিছুদিন পরে, কিছুদিন আগে শুরু হলো কোটা বিরোধী আন্দোলন। কোটার জন্য আন্দোলন শুরু হলো, বাংলাদেশের ছাত্র জনতা আন্দোলন শুরু করলো। এখানে আমরা যা দেখলাম যে বাংলাদেশ প্রশাসন, বাংলাদেশ পুলিশ বিশেষ করে ছাত্রদের উপরে যেভাবে নির্বিকারে গুলি চালালো, আমরা মর্মাহত, পুরা জাতি মর্মাহত। চিন্তা করে পারছিলাম না যে কি করব, যে তাদের জন্য কি করা যায়, কি করতে পারি। আমরা যদিও আমাদের ওরকম কোনো ক্ষমতা নাই, করার ক্ষমতা নাই, ওরকম কোনো পাওয়ারও নাই, আমরা সাধারণ মানুষ, বাজারে জাস্ট খবর দেখি, একটু দেখার চেষ্টা করি, দেশ সম্বন্ধে একটু জানার চেষ্টা করি। আপনারা অবগত আছেন, মোটামুটি 15-18 বছর ধরে বাংলাদেশে কোনো ভোট অধিকার প্রয়োগ করা যায় না। ওই দিক থেকেই বিবেচনা করে আমরা খবর দেখতাম দেশে কি হয়, দেশের গুণীজন যারা আছে তারা কি বলে, তাদের কথা শুনতাম একটু আশ্বস্ত হওয়ার জন্য যে আমরা কবে আমাদের ভোট অধিকার ফিরে পাচ্ছি। তার মধ্যে শুরু হলো কোটা বিরোধী আন্দোলন। আর এই কোটা বিরোধী আন্দোলনে একটা নাম আমরা মুখস্থ করেছি, মুখস্থ করতে পেরেছি, সেটা হলো আবু সাহেদ। আমরা অল্প শিক্ষিত, অল্প জ্ঞানী মানুষ, কিন্তু এই নামটা সারা বাংলাদেশে প্রত্যেকটা মানুষে, মানে সচেতন প্রত্যেকটা মানুষ নামটা মুখস্থ করে নিয়েছে। আবু সাইদ, সে যে কিভাবে বুক পেতে দিয়েছিল পুলিশের সামনে, তার হাতে ছিল শুধু একটি লাঠি, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। কিভাবে সে বুক পেতে দিয়েছিল যে, "মারো, আমাকে মারো।" আর সেই পাষণ্ড পুলিশ গুলি চালালো সেই আবু সাইদের বুকে। আমরা বুঝতে পারছিলাম না যে কি করব।
আমার সন্তান তুল্য আমার ছেলে যখন কালো গেঞ্জি পরে তো আমার সামনে আসে, আবু সাঈদের চেহারাটা আমার চোখে ভেসে আসে। আমি ঠিক থাকতে পারি না যে কি করব, কোথায় যাব। যাক, আমাদের মতলে মামা, রুহুল ভাই, আমাদের মোতালেব ভাই, আরও আমাদের কিছু লোক আছে, তাদেরকে নিয়ে আমরা চিন্তা করলাম, মামা ভাই আমরা কি করতে পারি, আমাদের তো কোনো ক্ষমতা নাই, কোনো পাওয়ার নাই, আমরা কি করতে পারি? সর্বসম্মতিভাবে সবাই একমত হলাম যে মহান আল্লাহ তাআলার দরবারে যারা শহীদ হয়েছেন তাদের জন্য আমরা কিছু করব। আল্লাহর কাছে বলবো, আল্লাহ ওরা তো কোনো পাপ করে নাই, ওদের অল্প বয়স, যদি কোনো পাপ করে থাকে আল্লাহ তাআলা যেন ক্ষমা করে দেয়। এই উপলক্ষে আমরা মরিচার চর, উচাখিলা ইউনিয়ন, উপজেলা ঈশ্বরগঞ্জ, জেলা ময়মনসিংহ, মরিচার চর চৌরাস্তা বাজারে একটা দোয়া মাহফিলের আয়োজন করেছি। এই দোয়া মাহফিলে বিভিন্ন নেতৃবৃন্দ থাকবেন। তারা উদ্দেশ্য একটাই যে এই ছাত্র আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনে যে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে তাদের সবার জন্য, যে শহীদ হয়েছে সবার জন্য, আর সবার আত্মার মাগফিরাতের জন্য মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করা হবে। আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে মাফ করে দেন। আর বিশেষ কি বলবো,
স্বৈরাচার নিপাত, স্বৈরাচার পালায় গেছে।
যাক, আল্লাহ তাআলা যেন মাফ করে দেয়, তারা যেন আল্লাহ তাআলা যেন তাদেরকে বেহেশত নসিব করে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী আন্দোলনকারী ছাত্র জনতা জিন্দাবাদ। বাংলাদেশ অমর হোক।
সবার কাছে আমার আন্তরিক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, তারা যেমনিভাবে ছাত্রর জন্য জীবন দিয়েছে বলে আমার এক ভাই চোখের পানি ফেলে কাঁদিয়ে, আমরা তো কিছু জিনিস দিয়ে শান্তি পাচ্ছি না। তারা 2টি বছর অনেক কষ্ট করে রাতের ঘুম হারাম করে তারা আজকে বিজয় হয়ে, তারা তো করার কোনো ক্ষমতা নেই। তারা এখন তারা একটা মিল্লাতের, আমাদের ছাত্র ভাই যারা এই দেশের জন্য শহীদ হয়েছে, তার জন্য একটা মিল্লাতের আয়োজন তারা পকেটের পয়সা দিয়া করেছে। তো এত আজ এখন প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও একটা করা সম্ভব নয়, এখন এই পর্যন্ত আমরা ইতি রাখতাছি। আমি বলে দিতে চাই ভাই, আমার আরও তিনটা ভিডিও হবে আজকের এই মিল্লাতের উপলক্ষে। আপনারা এই ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন, যাতে আবার পরবর্তীতে আমার এই দুইটা ভিডিও সবাই দেখতে পারে এবং তারার এই ভিডিওটা যাতে, তারার এই কষ্টটা যাতে
সারা দেশের মানুষ জানে।
মনের যাতে একটা সুখ শান্তি আসে যে আমরা যে একটা এই বিনত কাজ করলাম, তাদের জন্য একটু দোয়া করলাম এবং এই দোয়াটা যাতে তাদের মনে একটা সুখ শান্তি আসে, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। ভাই, ভিডিওটা অনুরোধ রইল শেয়ার করে দিবেন, পরবর্তী ভিডিও দেখা।